আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে রোজা সম্বলিত সাহাবীদের আরও একটি ঘটনা জানব। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রমজানের প্রত্যেক দিনে ও রাতে জাহান্নাম থেকে মুক্তি দেয়া অনেক দাস রয়েছে। ওর প্রত্যেক দিন ও রাতে প্রত্যহ মুসলিমের জন্য কবুলযোগ্য একটি দোয়া অবশ্যই রয়েছে। মুসনাদে বাজ্জার। বর্জনকারীরাও কাফিরে পরিণত হয়। ওই দুই নির্দেশ লঙ্ঘনকারীর হুকুমের বিষয় বিনা ব্যবধানে একই। সালাত দিন ও রাতের কর্তব্য, যা প্রতিদিন পাঁচবার, এবং সিয়াম বাৎসরিক কর্তব্য, যা সারা বছরে মাত্র একবার অপরিহার্য। বাজলুল মানফাহা, পৃষ্ঠা নং আটাত্তর। রোজা সংবলিত সাহাবাদের আরও একটি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করছি। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একদিন আমি স্বপ্নে দেখলাম একটি সম্প্রদায় উল্টোভাবে ঝুলছে, তাদের কপাল ফাড়া, তা থেকে রক্ত ঝরছে। আমি জিজ্ঞেস করলাম, এরা কারা? বলা হয়, এরা হলো রমজান মাসে বিনা ওজরে যারা সিয়াম রাখে না। সহিহ ইবনে খুজাইমা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিনা ওজরে রমজানের সিয়াম ত্যাগকারী অবিশ্বাসী রূপে পরিগণিত। ফিকহুস সুন্নাহ প্রথম খণ্ড। যে ব্যক্তি শরীয়তি ওজর ছাড়া এ মাসের একটি রোজাও ছেড়ে দেবে, সে যদি সারা জীবনও সিয়াম পালন করে তবুও তার পাপের খেসারত হবে না। সহিহ বুখারী। উল্লেখিত আলোচনা থেকে প্রতীয়মান হয় যে রোজার তাৎপর্য বা গুরুত্ব অনেক। আমাদের সৌভাগ্য যে আমাদের জন্যই এক মাসব্যাপী রোজা ফরজ করা হয়েছে। রমজান মাসের প্রতিটি ফরজ অন্য যে কোনো মাসের সত্তরটি ফরজের সমান। রোজা আমাদের জন্য রহমত, মাগফিরাত ও নাজাতের সুসংবাদ নিয়ে হাজির। আমরা যেন রোজার হক যথাযথভাবে আদায় করতে পারি, এই কামনাই করছি। আমিন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এর উপর আমল করার তৌফিক দান করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে ইসলামের সুমহান বাণীকে সবার মাঝে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করুন।